জয় গুরু বন্ধুরা, গুড মর্নিং। Purnima Daily Shorts-এ তোমাদের welcome. এই যে আজ সকাল সকাল উঠে আমি ওইদিকে ঘর দর ঝাড় দিচ্ছি, আর তোমার দাদা গবলুকে নিয়ে আদর করছে, আর মেয়ে নিচে নেমে ছোট্ট পুচকুগুলোকে আদর করছে। ওদের জায়গাটা একটু চেঞ্জ করতে হবে, কারণ ওরা তো একটু বড় হয়ে গেছে, ওই জায়গাটায় আর রাখা যাবে না। তাই ওদের জায়গাটা চেঞ্জ করতে ও আগেই নেমে গেছে, আর ওদের একটু আদরও করছে। আর ওইদিকে আমি টিফিন বানিয়ে নিয়েছি আজকে। আজকে আর রুটি করিনি, ভালো লাগছিল না, তাই আজকে চাউমিন বানিয়েছি। তোমার দাদাও খেতে পছন্দ করে, তাই আজকে চাউমিন বানিয়ে ওকে দিলাম, ও খাচ্ছে। তারপর পেছনে দেখি একটা কুকুর খুব চিৎকার করছে, তো বাইরে বেরিয়ে দেখি পাশের পাড়া দিয়ে এই কুকুরটা এসছে। ও রাত্রিবেলায় এসছিল, শুয়েছিল, তো ও খুব অসুস্থ মনে হচ্ছে। তা আমার মেয়ে ওকে আদর ফাদর করলো, একটু ওষুধপত্র লাগিয়ে দিল, পায়ে একটুখানি ঘায়ের মতন হয়েছে। এদিকে দুপুরে গবলুর ভাত খাওয়া হয়ে গেছে। গবলু তো দই খেতে ভীষণই ভালোবাসে, তাই ওর জন্য আজকে একটু মিষ্টি দই এনে দিয়েছিলাম, ও খেলো। প্রথম থেকে তো তোমাদের শর্টটা দেখাতে পারিনি। আর এইদিকে বিকেল হয়ে গেছে, বিকেলবেলা আমি আর মেয়ে একটু বেরিয়েছি, হ্যাঁ দুজন দুজনকে একটু ট্রিট দিতে। তা ও চিলি চিকেন আর ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম, তা সেটাই আমরা খেলাম। খুবই মজা করেছি বিকেলবেলা, ভীষণই ভালো লেগেছে আমাদের। আমরা গেছিলাম পর্ণশ্রীর হাউচিতে, ওখানের খাওয়া দাওয়া বেশ আমাদের ভালো লেগেছে, আমার মেয়ের দুজনেরই খুব ভালো লেগেছে। আসার সময় আমরা অটো পেয়ে গেলাম সামনে, তাই অটো করেই চলে এলাম। আর আস্তে আস্তে কিছু কেনাকাটাও করেছিলাম নিজেদের জন্যে। আর তারপর ওই রাস্তা দিয়ে এসে মায়ের কাছে এলাম, এই বোনের বাচ্চাটার জন্য কিছু কেনাকাটি করেছি, সেইগুলোই মাকে দেখালাম। হ্যাঁ, মারও খুব ভালো লেগেছে। গুড নাইট বন্ধুরা, জয় গুরু, শুভরাত্রি।